স্টেপ স্টেপ একজোড়া কাজল চোখ, যেন অন্তরের গভীরতম নেশা। ও চোখে তাকিয়ে আমি ভুলে যাই সব বীভৎস যন্ত্রণা, সব ক্লান্তি, সব হারিয়ে যাওয়া দিনের অবসাদ। এক নিমিষে নিঃশেষ হয়ে যায় আমার সমস্ত হতাশা। আমি হারিয়ে যাই সেই চোখের অদ্ভুত টানে। ওই একজোড়া চোখেই যেন আমার সব প্রেম, সব মায়া, সব পাগলামির সূত্রপাত। যে চোখে তাকিয়ে আমি হয়েছি বন্য, ভালোবাসার উন্মত্ততায় হারিয়েছি নিজেকে, তবু সেই চোখকেই ভালোবাসি যে চোখ আমায় করেছে নিঃস্ব, করেছে নিরুপায়। ও চোখের দিকে তাকিয়ে অভিমান করা যায় না, যেন ওর গভীর কালোতে গলে যায় রাগ, দুঃখ, অবহেলা। প্রতিবার তাকালেই মনে হয় এই তো শান্তি, এই তো আশ্রয়। স্রেফ একজোড়া কাজল চোখেই আমার সমস্ত পৃথিবী। ও চোখে তাকালে ভুলে যাই দুঃখ, ক্ষুধা, ভয়, হতাশা। দুর্ভিক্ষ পীড়িত মন যেন হঠাৎ পায় প্রাচুর্যের ছোঁয়া। তখন কেবল মনে হয় এই চোখ দুটোই আমার একমাত্র চাওয়া, আমার সমস্ত ভালোবাসার পরিণতি। স্টেপ একজোড়া কাজল চোখে তাকিয়ে আমি ভুলে যাই পৃথিবীর জাগতিক সব ক্লান্তি, ভুলে যাই নিজেকে, ভুলে যাই সময়কেও। ও চোখে তাকিয়ে কি করে অস্বীকার করি তাকে আমি ভালোবাসি না। এ ভালোবাসা বোঝানো যায় না কথায়, শুধু অনুভব করা যায় ওই একজোড়া কাজল চোখে তাকিয়ে।